এই শিল্পীর লাগে না কাদা মাটি, লাগে না খড় বাঁশ। এইসব ছাড়াই প্রতিমা বানিয়ে বছরের পর বছর নজির গড়ছেন রাজ্য সহ ভিন রাজ্যে। পরিবেশ বান্ধব একের পর এক দুর্গা প্রতিমা বানিয়ে তাক লাগিয়ে চলেছেন দুর্গাপুরের শিল্পী বাপি বিশ্বাস। তার প্রতিভা কেবল শিল্পাঞ্চলেই সীমাবদ্ধ নেই, ভিন রাজ্যেও তিনি সুখ্যাতি লাভ করেছেন। তবে মাটি ছাড়া ঠিক কী কী উপকরণ দিয়ে তিনি প্রতিমা তৈরি করে আসছেন শুনলে অবাক হবেন। তিনি প্রথমে খড় দিয়ে প্রতিমা তৈরি করে অবাক করেছিলেন শহরবাসীকে। এছাড়াও সুতলির কাপড়ের, জুটের, কাগজের ইত্যাদি নানান জিনিসের একের পর এক প্রতিমা গড়ে চলেছেন তিনি। প্রতি বছরের মতো এবছরও বাপিবাবু বিশাল আকারের একটি দুর্গা প্রতিমা গড়ছেন, তাও আবার কাগজের। পরিবেশ দূষণ রুখতে তিনি কেবল খড়ের উপর নকশা ও কারুকার্য করে প্রতিমা গড়েছেন, আবার কখনো কেবল পাটের সুতলি দিয়েই প্রতিমা গড়ে তাক লাগিয়েছেন। পরিবেশ বান্ধব উপকরণ ও সামগ্রী দিয়ে প্রতিমা গড়তে তিনি স্বাচ্ছন্দ্য বোধ করেন। বাপিবাবু নিউ দিল্লি, নয়ডা ও হরিয়ানায় সহ ভিন রাজ্যের বিভিন্ন এলাকায় প্রতিমা গড়ে তাক লাগিয়েছেন। তার দাবি, কাগজ, সুতলি বা খড়ের প্রতিমা গড়লে যেমন দূষণ নিয়ন্ত্রিত করা সম্ভব হয়, তেমনি ওজনে হালকা হয়।
কাগজটা আমরা পচিয়ে করা হয়েছে, আর এটা সম্পূর্ণ কাগজ আছে, হ্যান্ডমেড পেপার আছে, আর্ট পেপার আছে, বিভিন্ন ধরনের পেপার দিয়ে।
মানে কাগজ ভিজিয়ে সেটাকে মণ্ড বানিয়ে?
হ্যাঁ, সম্পূর্ণ কাগজ, হ্যাঁ, সবটা মন্ড বানিয়ে এটা প্রতিমা তৈরি করা হয়েছে।
কি কি আর কি কি দিয়ে বানিয়েছেন এর আগে ঠাকুর?
এর আগে আমি খড়ের বানিয়েছি, তারপরে আপনার সর্ষের বানিয়েছি, কাগজেরও বানিয়েছি। বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় গেছে আমার ঠাকুর, শুধু পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের বাইরেও গেছে। আমার হরিয়ানাতে আমি ঠাকুরের কাজ করে এসেছি।
আর কোথায় কোথায় গেছে, বাইরে কোথায়?
আমার হরিয়ানা গেছে, নয়ডা গেছে, নিউ দিল্লি।
কত বছর ধরে ঠাকুর তৈরির কাজ করছেন?
এটা আমার 30 বছর হয়ে গেল।
এটা কি মূল পেশা?
একদম।
কিছু প্রশ্ন আছে?
আর কি কি প্রতিমা বানান আপনারা?
এবারে এটা হচ্ছে যে আমি বললে তো হবে না, কিছুটা আবার আপনার পাবলিকের উপর ডিপেন্ড থাকে, যাদের ক্লাব এই ধরনের, হ্যাঁ, অর্ডার যেরকম ধরনের অর্ডার হয় সেরকম কাজ।
যেরকম অর্ডার থাকে। আচ্ছা, এই মা দুর্গার সঙ্গে আরো যে ঠাকুর থাকে, মানে লক্ষ্মী, গণেশ, সরস্বতী, এইগুলো কি সব কাগজ দিয়ে তৈরি করছেন?
হ্যাঁ, সম্পূর্ণ কাগজে একই ধরনের প্রসেসে কাজগুলো করা হয়েছে, পুরো ডেকোরেশনটা।
পুরো ডেকোরেশন যে তৈরি,
হ্যাঁ, তো ডেকোরেশন আছে আরও। আর এটা আপনার দুর্গাপুরের সব থেকে বড় যে শপিং মল, সেই শপিং মলে যাচ্ছে।
কিরম ওজন হবে এই মূর্তি?
ওই জন্য টোটাল পুরো ফ্যামিলি প্যাকেজটা হয়তো খুব জোর 25-26 কিলো হবে।
না, একদম এতটাই হালকা।
একদম হালকা।
আচ্ছা, এই ধরনের কাগজ দিয়ে করার মানে তো মূর্তি করলে কি হতে পারে বা কি ওজনের ভাবছেন?
এটা সম্পূর্ণ ইকো ফ্রেন্ডলি, কোনো পলিউশন নেই এটাতে।
কি নাম আপনার?
12 ফুট উচ্চতার কাগজের ওই দুর্গা প্রতিমা গড়ে নজির গড়েছেন। কার্তিক, গণেশ ও লক্ষ্মী সরস্বতী সহ সপরিবারে দুর্গার ওজন মাত্র 20 কেজি হয়েছে। এটি দুর্গাপুরের একটি নামি দামি শপিং মলে যাচ্ছে এবার। তার তৈরি পরিবেশ বান্ধব দুর্গা প্রতিমা বিগ বাজেটের পুজো মণ্ডপগুলিতে যায়। এছাড়াও হরিয়ানা, মুম্বাই, দিল্লিতেও পাড়ি দিয়েছে বাপিবাবুর তৈরি পরিবেশ বান্ধব দুর্গা প্রতিমা। বাপিবাবু জানান, ছোট থেকেই তিনি আঁকা আঁকি ভালোবাসতেন, তাই কাগজ, পাট, সুতলি সহ নানান সামগ্রী দিয়ে আকর্ষণীয় জিনিসপত্র বানিয়ে ফেলতেন। একসময় থার্মোকলের ওপর কাজ করে নানান মডেল বানিয়েছেন তিনি, কিন্তু থার্মোকল পরিবেশ দূষণ করে বলে তিনি আর তেমনভাবে থার্মোকলের কাজ করেন না। এরপরে তিনি মাটি না ব্যবহার করে দেবদেবীর মূর্তি ও প্রতিমা গড়তে শুরু করেন। সারা বছর প্রতিটি পুজোতেই একটি বা দুটি প্রতিমা গড়েন। তার পরিবারের সদস্যরা প্রতিমা গড়তে সহযোগিতা করেন।
তার বছর 65-র বৃদ্ধা মা অনিমা বিশ্বাস ও ভাই টাপু বিশ্বাস সর্বক্ষণ সহযোগিতা করেন। এছাড়াও প্রতিমা গড়তে প্রায় সাতজন সহযোগী রয়েছেন তার। শিল্পীর এমন সৃষ্টিতে গর্বিত তার পরিবার সহ সমগ্র শিল্পাঞ্চলবাসী।